প্রায় 100 বছরের পুরনো বাপদাদার বাড়িতে বসবাস করে মল্লিক সাহেব। পুরনো ঢাকায় ঘন বসতিপূর্ণ এলাকায় তার বাড়ি। আশেপাশে রিয়েল এস্টেট কোম্পানির বহুতল ভবন। মল্লিক সাহেবকে তারা নানা প্রলোভনে এই বাড়ি ভেঙে অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স বানাতে বলে। তিনি দ্বিধা দুশ্চিন্তায় সিদ্ধান্ত নিতে পারেন না। এমন সময় হঠাৎ তার একমাত্র মেয়ে রুবা আমেরিকায় স্বামীর হাতে নির্যাতিত হয়ে 6 মাসের শিশু সন্তানকে নিয়ে বাবার বাড়িতে ফেরত চলে আসে। দেশে ফিরে রুবা এঘর ওঘর ঘুরে বেড়ায়, স্মৃতিমাখা জানালায় চোখ রাখে, আকাশ দেখার চেষ্টা করে। চোখে পড়ে নতুন গজিয়ে ওঠা বিল্ডিং আর সারি সারি বারান্দা। বর্ষায় একদিন জানালার পাশে দাঁড়িয়ে হঠাৎ পাশের বারান্দায় আবিষ্কার করে একটি অন্তর্বাস। পরপর 7 দিন 7 রঙের অন্তর্বাস ঝুলতে দেখে তার যেমন কৌতূহল বাড়ে, তেমনি মনের মধ্যে অদ্ভুত এক কৌতূহল তৈরি হয়। এদিকে সোলেমানের আবির্ভাব ঘটে। সে খুনের অনুশোচনায় মল্লিক সাহেবের কাছে আশ্রয় চায় শুদ্ধ হবার আশায়।
যদি একটু ভেতরে আসতে দিতেন তো বলি।
দারোয়ান হিসেবে কাজ পাবার পর সে নানা কারণে এলাকার ছেলেদের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ে। আর এদিকে জীবনের সুন্দরতম অনুভূতির ছোঁয়া পেয়েও হঠাৎ একদিন বাবার কাছে ধরা পড়ে যায় রুবা। শেষ পর্যন্ত একটা খুন প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়ায় সবার সামনে। সিনেমার নাম aha. সিনেমাটি আপনি চাইলে ইউটিউবে ফ্রিতে দেখতে পারেন।